হেয়ার কালার করতে গিয়ে আমাকে যে এরম করে Chapri বানিয়ে দেবে গাইস, কখনোই ভাবতে পারিনি আমি। So hey guys, welcome back new vlog. আজকে চলে গেছিলাম একটা পার্লারে চুল কাটিং করতে, ঠিক আছে। বিশ্ব প্রথম থেকে বলেছিল ও গিয়ে কালার করবে, আর আমি ভেবেই রেখেছিলাম যে আমি শুধু হেয়ার কাট করবো। দেখো গাইস, আমার হেয়ার কাট করা শুরুও হয়ে গেছে। আর গাইস এখন অবধি আমার মাথায় সেই ভূতটা চাপেনি হেয়ার কালার করার, ঠিক আছে। আর গাইস এই দেখো, হেয়ার কালার করার আগের আমার চুলটা কত সুন্দর লাগছিল হেয়ার কাটিং করার পর। আর গাইস বিশ্ব কালার করেছে বলে আমারও ইচ্ছে করছিল এবারে গাইস পুজোতে কালার করবো। গাইস দেখো বিশ্বর চুলগুলো কত সুন্দর লাগছিল কালার করার পর। তাই আমিও একবার ভেবেই নিলাম যে কালারটা করি, বাড়িতে গিয়ে সারপ্রাইজ দেবো সবাইকে আমি হেয়ার কালার করেছি। আর গাইস বিশ্বকে কালার করে কেমন লাগছে সেটা একবার কমেন্টে বলে দিই। দেখো একটা জেল টাইপ দিচ্ছে চুলটাকে সেট করার জন্য গাইস। আর গাইস আমিও বসে বললাম গাইস দেখো হেয়ার কালার করার জন্য মাথার মধ্যে একটা টুপি পরিয়ে চুলগুলোকে টেনে টেনে বার করলো। আর গাইস এখন দেখো কালার করাচ্ছে আমার মাথায়। আর গাইস চুলগুলো শুকানোর পর দেখো আমার চুলের কি অবস্থা, পুরো গাইস ছাপড়ি ছাপড়ি লাগছে গাইস। আমার তখন নিজের চুলগুলো দেখে আমার নিজের মায়া হচ্ছিল, আমি কেন করতে গেলাম চুলে কালার। গাইস দেখো একবার কালারটা কেমন লাগছে, পুরো গাইস ছাপড়ির অদম লাগছে। দুর্গাপুজো গাইস, তার জন্য চুলে কালার করলাম, দুর্গাপুজোটা যাবে, তারপরে আবার গাইস ব্ল্যাক কালার করে নেবো। গাইস দেখো এই সময় হালকা হালকা ভালো লাগছিল, কিন্তু গাইস তাও গাইস ফুল ছাপড়ি গাইস, ছাপড়ির অদম লাগছে আমার চুল। আর গাইস সব কিছু ট্রাই করতে হয়, আমি তো একবার কালার করে ট্রাই করে নিলাম, একবার করে নিলাম, এরপরে আর করবো না। আর গাইস তোমরা একবার কমেন্টে বলো তো কেমন লাগছে আমাকে। আর গাইস বাড়িতে গিয়ে তো উধুম মার খেয়েছি। আর গাইস লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবো এরকম ইউনিক ইউনিক ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।